তো দেখো, ভিডিওটি চার থেকে পাঁচ মিনিটের হবে, তার মধ্যে সংস্কৃতের ব্যাকরণ, ভাষা সাহিত্যের ইতিহাস, গদ্যাংশ, পদ্যাংশ, নাট্যাংশ থেকে তোমাদের যে ছোট প্রশ্নগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং যেগুলো পড়লে একদম হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা কিন্তু এখানে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এবং তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা কিন্তু এর পিডিএফও পেয়ে যাবে। তার আগে বলে দিই, শুধুমাত্র বড় প্রশ্ন পড়লেই যে ভালো নম্বর পাওয়া যাবে এমন কিন্তু কথা নয়। এমসিকিউ এসিকিউতে ভালো নম্বর কিন্তু তোমাদের তুলতে হবে, তবেই একটা সম্মানজনক নম্বর তুমি কিন্তু পেতে পারবে। এমসিকিউ এসিকিউ তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অলরেডি তোমাদের যে বড় প্রশ্নগুলো পড়তে হবে ইতিমধ্যেই চ্যানেলে কিন্তু তার সাজেশান আপলোড করা হয়েছে। শুধু সাজেশান বলে নয়, সেই বড় প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে একদম উত্তর সহ সেটাও কিন্তু আপলোড করা হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কগুলো দিয়ে রাখলাম, অবশ্যই তোমরা কিন্তু সেই ভিডিওটি একবার হলেও দেখে নিও সংস্কৃতে হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য। এখানে এমসিকিউ এসিকিউর মাধ্যমে তোমাদের মোস্ট কমপ্লিকেটেড পার্ট যেটা থাকে ব্যাকরণের পোর্শন, সেই ব্যাকরণের পোর্শন, সাহিত্যের ইতিহাস, গদ্যাংশ, পদ্যাংশ, নাট্যাংশ থেকে যে সকল এমসিকিউ এসিকিউগুলো তোমাদের পরীক্ষায় আসবে এবং যেগুলো পড়লে একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা ছোট প্রশ্নের দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারো, এই ভিডিওর মাধ্যমে সেটাই দেখাচ্ছি। এই প্রশ্নগুলো অনেক প্রশ্ন রয়েছে, সেটা যদি ভিডিওর আকারে দেখাতে চাই বা ডিকটেট করে দিতে চাই, ভিডিওর লেন্থ এত বড় হবে পরীক্ষার আগে তোমাদের সেটা সম্ভব নয় দেখা। তার জন্যই শর্ট করে জাস্ট তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলার এবং নোটসে কি কি আছে সেটা দেখানোর জন্য তোমাদের জন্য ভিডিওটি বানানো। ইচ্ছা চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই ভিডিওটা সমাপ্ত করা এবং ভিডিওর মধ্যে তোমাদের পাসওয়ার্ড বলে দেওয়া এবং ডেসক্রিপশানে থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের অর্থাৎ স্মল লেটারে দিয়ে তোমাদের ভিডিওর পিডিএফটি তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তবে আবারও বলি, বড় প্রশ্ন কোনগুলো পড়বে বা বড় প্রশ্নের উত্তর কোথায় পাবে সমস্ত কিছুর সমাধান কিন্তু রয়েছে আমাদের কাছে, কারণ আমরা শুধুমাত্র সাজেশান দিয়ে ছেড়ে দিই না, ছাত্রছাত্রীদের উত্তর কিভাবে লিখতে হবে, এমসিকিউ এসিকিউর উত্তর কোথায় পাবে সম্পূর্ণটাই দেওয়া হয় আমাদের চ্যানেলে এবং সেই উত্তরগুলোর লিঙ্কই আমি এই ভিডিওর ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রাখলাম। অবশ্যই ছাত্রছাত্রীরা সেখান থেকে দেখো, দেখে তোমরা কিন্তু চাইলে নোটসগুলোও কিন্তু সংগ্রহ করতে পারো। সংস্কৃত সাবজেক্টটা যেহেতু বেশিরভাগ ছাত্রছাত্রীদের কাছেই ফোর্থ সাবজেক্ট বলে মনে হয়, তাই ছাত্রছাত্রীরা এই বিষয়টি কিন্তু পড়ে না, কিন্তু এই বিষয়টি পড়লে যথেষ্ট ভালো নম্বর কিন্তু তোমাদের ওঠে এবং তোমরা যাতে ভালো নম্বর পাও তার জন্যই তো তোমাদের জন্য এই ফ্রি পিডিএফ আকারে নোটস নিয়ে আসা। অবশ্যই তাই ভিডিওগুলো দেখো, তোমাদের আগামী ক্লাসগুলোতেও অর্থাৎ নেক্সট যে ক্লাস তোমরা টুয়েলভে যাবে সেখানেও বছরের শুরু থেকে তোমরা পাবে অধ্যায়ভিত্তিক ফ্রি পিডিএফের নোটস। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো, কারণ যাবতীয় পড়াশোনার নোটস এবং পড়াশোনা জাতীয় সকল আপডেটস পেয়ে যাবে আমাদের চ্যানেলে। সংস্কৃতের জন্য এই প্রশ্নগুলোই তোমাদের জন্য যথেষ্ট। যাদের গদ্যাংশ, পদ্যাংশ বা নাট্যাংশ কিছুটা হলেও জানা রয়েছে, দেখবে তারা একবার করে রিডিং পড়লেই প্রশ্নগুলো মুখস্থ হয়ে যাচ্ছে, তোমাদের কিন্তু কোনো সমস্যাই কিন্তু থাকবে না। তাই আমি বলি পিডিএফটা হাতে পেয়ে অবশ্যই ভালো করে পড়ো এবং পড়ে তোমরা তোমাদের পরীক্ষার জন্য বেস্ট প্রিপারেশানটা নিয়ে নিতে পারবে এখান থেকেই। তোমাদের পরীক্ষার জন্য যা যা প্রয়োজন সমস্তটাই এতদিন ধরে আমাদের চ্যানেলের মারফত তোমাদের দেওয়া হচ্ছিল, আগামী দিনেও দেওয়া হবে। এর আগের পরীক্ষাগুলোতেও হান্ড্রেড পারসেন্ট কমন দিয়েছি, এই সংস্কৃত পরীক্ষাতেও তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে এই আশা কিন্তু আমরা রাখছি। আর এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ড হয়ে যাবে slow, S L O W, সম্পূর্ণ স্মল লেটারে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। বড় প্রশ্ন কোনগুলো পড়তে হবে যদি সেই সাজেশনের ভিডিওটি দেখে না থাকো, গতকালই তোমাদের জন্য একদম শেষ মুহূর্তের সাজেশন আপলোড করা হয়েছে। যারা মনে করছো সারা বছর কিছু পড়িনি, এই শেষ মুহূর্তে পড়ে অনেকটাই কমন পেতে চাই, তারা অবশ্যই ভিডিওটি দেখো। সেই ভিডিওতে অল্প কয়েকটি প্রশ্নই মাত্র দেওয়া রয়েছে, যেগুলো পড়লে অনেকটাই কমন পাবে। আর যারা মোটামুটি সারা বছর কিছুটা হলেও পড়েছো, প্রস্তুতি কিছুটা হলেও ভালো, তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট কমনের সাজেশান ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করা আছে, একদম উত্তরসহ। সেই লিঙ্কও ডেসক্রিপশান ফার্স্ট কমেন্টে দেওয়া, সেখানে তোমরা বড় প্রশ্ন উত্তরসহ পাবে, এমসিকিউ এসিকিউ পাবে, লাস্ট সিক্স ইয়ার্স পাবে, সমস্ত কিছুই তোমরা সেখানে কিন্তু পেয়ে যাবে। তাই ডেসক্রিপশানে যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে অবশ্যই লিঙ্কগুলো থেকে তোমরা ভিডিওগুলো দেখে নাও এবং ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু পিডিএফ এবং নোটস চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারো। আর এই ভিডিওর ডেসক্রিপশানে দেখবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের দিয়ে তোমাদের এই ভিডিওর পিডিএফটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। পাসওয়ার্ড কিন্তু ইতিমধ্যেই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে, তাই আশা রাখছি সকলেই ফ্রি পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।